হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস ফুল এমব্রয়ডারির উপর একটা পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, আর সুতুর কাজের এত সুন্দর একটা কন্টেস্ট করছে ফ্যাব্রিক্সের সাথে, মাশাআল্লাহ এত
অনেকগুলি সুতো দিয়ে কিন্তু একটা কন্টেস্ট করা, যাতে ফুটায় তোলার জন্য, যাতে আপনাদের জন্যই কিন্তু।
এত নিখুঁত কারুকাজ, দেখলেই বুঝতে পারবেন।
জি, আর দেখেন এই যে ম্যানুয়াল কাজ, কিন্তু ম্যানুয়াল একদম হ্যান্ড হ্যান্ড
স্টোন আছে, সুতুর কাজ আছে, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটা পার্টি গাউন বোরখা, ফুল স্লিভ কাজ করা থাকবে।
ফুল স্লিপে কিন্তু কারুকাজ করা, ফুল স্লিপ।
এটার ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে,
আর এটা ব্যাক সাইডটাও সেম কাজ থাকবে।
সেম ডিজাইনটা ব্যাক পোর্শনও থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, আর এটা হচ্ছে জুম ফ্যাব্রিক্স এর উপরে। ওই যে অনেকে বলে যে আমার শক্তিশালী কিছু বোরখার প্রয়োজন, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
লং টাইম ইউজ করতে পারবেন।
আপনি পরে কেউ ওরা দান করে দিবেন, সেও দুই চার দশ বছর পরতে পারবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে বড়, অনেক বড় হিজাব হবে এটা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবগুলা কিন্তু আসলে ঝুম আর জাফরানের হিজাবগুলা নর্মালি একটু বড় হয়।
জি,
তো দ্বিতীয় এই দুইটা কালার কিন্তু আমাদের শোরুমে নতুন আসছে।
এই আগের তো রিকোয়েস্ট ছিল, তারপরে এই দুইটা কালার আমরা একটু ব্যতিক্রম ভাবে তৈরি করা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই বোরখাটার উপরে ওই প্রথমে দুইটা কালার ছিল, আর এই দুইটা কালার গতকালকে নতুন আসছে।
জি, আমরা বলবো না যে দুবাই থেকে আনছি, এটা আমার নিজের নিজস্ব প্রোডাক্ট, আমি জুট বলে বিক্রি করি না।
কিন্তু অনেক উন্নত মানের একটা বোরখা এটা কিন্তু।
একদম হাই লেভেলের যদি কিছু করার চেষ্টা থাকে আমরা চেষ্টাটা করি যে।
না, এটা যে এই কাজের যে ফিনিশিং, এটা দেখলে আপুরা বুঝতে পারবে এটা আসলে কতটা পরিশ্রম করে এটা তৈরি করা হয়েছে।
জি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। জি, এই দেখেন এখানে কোনো জোড়া নাই, এই যে স্লিপটা আছে না, খেয়াল করবেন এখানে কিন্তু কোনো জোড়া হয় না। এই জোড়া হয় না বিধায় কিন্তু আপনাকে কস্টিংটা বেড়ে যায়।
জোড়া হবে না, বেড়ে যায়। আর এটা আসলে এটা হেলদি আপুদের জন্য বেস্ট একটা কালেকশন।
আর জি, বেস্ট হেলদি আপুদের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এটা রাইট সাইড ব্যাক সাইড কিন্তু সব সাইডে কিন্তু একই সমান কারুকাজ করা, সেম তালে। আর এটার হিজাবটা এই যে, এই যে হিজাবটা, হিজাবটা কিন্তু একপাশে খুব সুন্দর করে প্যানেল করা আছে, আর অনেক বড় একটা হিজাব, যারা একটু হেলদি আছেন তাদের জন্য তো অনেক ভালো হবে এটা। আর এটার আরো দুইটা কালার, সাবেক দুইটা কালার আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সাবেক কালার, এগুলোর অনেক রিকোয়েস্ট ছিল, তাদের জন্যই আবার আমাদের তৈরি করা।
তো এগুলা হচ্ছে সাইজগুলো হচ্ছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ আটচল্লিশ নিতে চান তাদেরকে কাস্টমাইজ করে দেওয়া যাবে, অপশন আছে।
আরে বডি মেনশন বডি আপনাকে ফিফটি প্লাস আছে, কেউ যদি আরো চিপা চান আমরা সেটা করে দিব, কাস্টমাইজ করে দিব।
হ্যাঁ, এই যে দেখুন, এই কালারটা অনেক সুন্দর, কাজের ফিনিশিং ও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো আজকে এটার উপর আমরা টোটাল চারটা কালার দেখব।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
ব্যাক পোর্শনটা দেখুন, সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে।
জি
অসম্ভব সুন্দর একটা পার্টি বোরখা এমব্রয়ডারি কাজের উপর। তো যারা এমব্রয়ডারি কাজে অনেকে আইসা বলেন যে সুতুর কাজের পার্টি বোরখা দেখান বা সুতুর কাজের উপর সুতুর কাজের উপরে একটু অন্যরকম কিছু দেখান।
ভাই, কাজ থাকবে কিন্তু, কাজ থাকবে গর্জিয়াস থাকবে, কিন্তু পাথর যাতে না পড়ে বা সুতোর কাজ থাকবে, এরকম অনেকের অনেক ধরনের অনুরোধ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, খুব সুন্দর। আর পার্সোনালি এই বোরকাটা আমার খুব পছন্দের একটা বোরখা।
এটা আমার খুব ভালো লাগে এই বোরখাটা, প্রচুর ঘের আসছে, দেখতেও ভালো লাগে।
এটার যে চারটা কালার ম্যাডাম, মানে কোনোটা
এই বিশেষ করে হচ্ছে এই আমার কাছে এই চারটা কালারের ভিতরে শেষের কালারটা হচ্ছে ব্ল্যাকটা বেশি ভালো লাগছে সুমন সাহেব, আমি অনেস্টলি বলতে পছন্দ করি।
কোনো কালার ম্যাম, কোনো কালারই ফালাই দিতে পারবেন ইনশাল্লাহ।
তবে আমার কাছে এই কালারটা, বিশেষ করে এই কালারটা, এটার মানে কন্ট্রাস্টটা খুব ভালো।
আমি জানি এই কালার আপনার বোরখা নাই, তার জন্য এটা বেশি ভালো লাগছে ইনশাল্লাহ।
আর
আসলে ভিডিওর মাঝে দুষ্টামি করি, don't mind. এগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা প্রেজেন্ট দেওয়ার চেষ্টা করি, আমাদের পাশে থাকবেন আর অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
ব্ল্যাকটাও কিন্তু ভালো, আপনারা ব্ল্যাকটাও অর্ডার করবেন বেশি বেশি করে।
জি
ব্ল্যাকটা এটা অনেক সুন্দর, রিয়েল লাইফ খুব সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে হিজাবটা।
তো আমরা টোটাল চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের এই নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।